মহাকাশ, এই মহাশূন্যের প্রতি মানুষের টান চিরকালের। এ এক অমোঘ টান, যে টানে সাড়া দিয়ে মানুষ ছুটে গিয়েছে চাঁদ পর্যন্ত।
Space Shuttle Discovery returning to the space station, paving the way for future missions beyond.
আর এই দৌড়ে নাম লেখাতে চায় সব দেশ, মহাশূন্যে রাখতে চায় নিজের ছাপ। পিছিয়ে নেই ভারতও। কল্পনা চাওলা থেকে রাকেশ শর্মা, এই দেশও মহাশূন্যের পেছনে ধেয়ে গিয়েছে বারবার। গত সপ্তাহেই প্রথমবার আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে গিয়ে ইতিহাস গড়েছেন শুভাংশু শুক্লা। আগামী বছর ফের একবার মহাকাশে পাড়ি দিতে চলেছেন আরেক ভারতীয় বংশোদ্ভূত নভশ্চর anil menon. NASA র তরফে জানানো হয়েছে, 2026 সালের জুন মাসে রাশিয়ার সয়ুজ MS-29 মহাকাশযানে চড়ে তার যাত্রা শুরু হবে মহাজাগতিক দুনিয়ার উদ্দেশ্যে। কে এই anil menon? পুরো নাম অনিল মাধবন সামাইলঙ্ক মেনন। জন্ম আমেরিকার মিনেসোটা রাজ্যের মিনিয়াপোলিস শহরে। কিন্তু ভারতের সঙ্গে কি কানেকশন? তার বাবা শঙ্করন মেনন একজন মালয়ালি আর মা লিজা সামাইলঙ্কো একজন ইউক্রেনীয়। এই হচ্ছে তার ভারত যোগ। তবে অনিলের শৈশব কেটেছে আমেরিকাতেই। এরপরেই টুইস্ট। আসলে তার শিক্ষা জীবন বড়ই অদ্ভুত। একাধারে ইঞ্জিনিয়ারিং আবার মেডিকেল, দুই ক্ষেত্রেই ডিগ্রি রয়েছে তার। 1995 সালে স্কুল জীবন শেষ। তারপর 1999 সালে হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে নিউরোবায়োলজিতে স্নাতক। পরবর্তী সময়ে স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতকোত্তর এবং 2006 সালে মেডিসিনে ডিগ্রি অর্জন করেন অনিল। পরে আবার এয়ারোস্পেস মেডিসিনে রেসিডেন্সিয়াল ডিগ্রিও করেন টেক্সাস বিশ্ববিদ্যালয় থেকে। পেশা হিসেবে মেডিসিনকেই বেছে নিয়েছিলেন অনিল। তবে তার সঙ্গে বরাবর যোগ ছিল আকাশের। আপাতকালীন মেডিসিন বিশেষজ্ঞ হিসেবে আমেরিকান এয়ারফোর্সের লেফটেন্যান্ট কর্নেল পদে চাকরি করছেন। ফ্লাইট সার্জন হিসেবে কাজ করেছেন বাসাতেও। স্পেস এক্সের প্রাক্তন মেডিকেল ডিরেক্টরও ছিলেন। 2021 সালে NASA র নভশ্চর হিসেবে নির্বাচিত হন অনিল। বর্তমানে স্পেস এক্সের প্রধান স্পেস অপারেশন ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করছেন তিনি। এর মধ্যেই নির্বাচিত হন রাশিয়ার মহাকাশ সংস্থা রসকসমসের এক্সপিডিশন 75-এ ক্রু সদস্য এবং ফ্লাইট ইঞ্জিনিয়ার হিসেবে। তার সঙ্গে থাকবেন রসকসমসেরই আরও দুই মহাকাশচারী পিওত্র দুরভভ এবং আনা কিকিনা। কাজাখস্তানের বৈকানুর কসমোড্রোম থেকে উৎক্ষেপণের পর তারা পৌঁছবেন ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে। তারপর সেখানেই কাটবে আগামী 8 মাস। মহাশূন্যে ভেসে চলবে নানাবিধ পরীক্ষা নিরীক্ষা। এবার রাশিয়ার এক্সপিডিশন 75 অভিযানের দিকেই তাকিয়ে দেশবাসী। ফের একবার অনিলের হাত ধরে মহাকাশে উড়ান আসমুদ্র হিমাচলের। শুভমদের রিপোর্ট, News Pole Bangla.